asian games এই যে টপিকটা দেখো, আমি তোমায় একটা কথা বলে দিই, এখানে লেখা রয়েছে যে একটা ভিডিও 2 নাম্বার, মানে এখান থেকে বস এই যে asian games এই টপিকটা থেকে তুমি পরীক্ষায় একটা প্রশ্ন পাবেই পাবে। আর সেই প্রশ্নটা যাতে তুমি আমার ক্লাস থেকে পেয়ে যাও সেই জন্য আমি এই টপিকটা একদম খুঁটিয়ে ডিটেলসে এখানে তুলে দেওয়ার চেষ্টা করছি। তাই বলবো, রিকোয়েস্ট করব, ভিডিওটা একটু সম্পূর্ণ ভালো করে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। চলো দেখো, এই যে এখানে asian games 2023 না, এটা 2022-এ হওয়ার কথা ছিল, করোনা ভাইরাসের কারণে এটা 2023-এ হয়েছে, এটা মাথায় রেখো, ঠিক আছে? কোনো জায়গায় এরকম থাকতে পারে যে asian games 2022 বলেও পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। দেখো প্রথম পয়েন্ট কি বলছে, বলছে এশিয়ার সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা যা এশিয়ার নামেও পরিচিত। এই যে asian games না, এটা হচ্ছে এশিয়ার নামেও পরিচিত, এটা হচ্ছে এশিয়ার সবথেকে বড় একটা ক্রীড়া প্রতিযোগিতা। আর মনে রেখো এটা প্রতি 4 বছর পর পর অনুষ্ঠিত হয়। তাহলে asian games প্রতি 4 বছর পর পর অনুষ্ঠিত হয়, এটা মাথায় রাখবে। আর মনে রেখো যে এই asian games এটা OCA বলে তো অলিম্পিক কাউন্সিল অফ এশিয়া দ্বারা পরিচালিত হয়। কি বললাম বস? asian games এটা OCA Olympic Council of Asia দ্বারা পরিচালিত হয়, প্রতি 4 বছর পর পর হয়, আর এটা এশিয়ার নামেও পরিচিত। চলো পরের পয়েন্টটা দেখো যে এই যে OCA মানে অলিম্পিক কাউন্সিল অফ এশিয়া এর সদর দপ্তর অবস্থিত কুয়েত সিটি। কি বললাম? OCA বলে তো অলিম্পিক কাউন্সিল অফ এশিয়া এর সদর দপ্তর অবস্থিত কুয়েত সিটি। আর বর্তমানে এর প্রেসিডেন্ট রয়েছে শেখ আহমদ আল ফাদাহ আল সাবাহ। কি বললাম? এই যে OCA এর বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে শেখ আহমদ আল ফাদাহ আল সাবাহ, এটাও মাথায় রাখবে। চলে আসি পরের পয়েন্ট কি বলছে দেখো, এশিয়ান গেমসের প্রতীক কি? মনে রাখবে এশিয়ান গেমসের প্রতীকের কথা বললে পরে 16টি রশ্মি সহ লাল রঙের উজ্জ্বল সূর্য এবং মাঝখানে একটি সাদা বৃত্ত। আমি এখানে একটু ছবির মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি, একটু দেখে নাও। দেখো এই যে রশ্মি রয়েছে 16টা, হ্যাঁ, লাল রঙের রশ্মি উজ্জ্বল সূর্যের মতো দেখতে, আর মাঝখানে একটি সাদা বৃত্ত রয়েছে। এটাই হচ্ছে এশিয়ান গেমসের প্রতীক, মাথায় রাখবে। পরের পয়েন্টটা দেখো, বলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, মনে রাখবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর IOC মানে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির ভারতীয় সদস্য গুরুদত্ত সন্ধির মতাদর্শে একটি ক্রীড়া ইভেন্ট হিসাবে এই এশিয়ান গেমসের প্রস্তাব রাখেন। কে রাখেন? গুরুত্বপূর্ণ পয়েন্ট বস, মনে রাখবে যে IOC এর ভারতীয় একজন সদস্য গুরুদত্ত সন্ধি, কি বললাম? গুরুদত্ত সন্ধি, তার মত অনুযায়ী তিনি একটি ইভেন্ট রাখার কথা বলেছিলেন, সেইটাই হচ্ছে এই এশিয়ান গেমসের কথা এখানে বলা হচ্ছে। বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? দেখো প্রথম পয়েন্ট, তারপরের পয়েন্ট কি বলছে যে প্রথম ফার্স্ট asian games হয় 1951 সালে। কি বললাম?
ফার্স্ট অর্থাৎ প্রথম asian games হয় 1951 সালে, সেটা হয়েছিল নিউ দিল্লিতে। কোথায়? ভারতের নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল প্রথম asian games. আচ্ছা, তখন ভারতের রাষ্ট্রপতি কে ছিল? মনে রাখবে তখন ভারতের রাষ্ট্রপতি ছিল রাজেন্দ্র প্রসাদ। আর যদি বলে যে প্রথম এশিয়ান গেমসে ভারত পদকের তালিকায় কততম র্যাঙ্কে ছিল, মনে রাখবে প্রথম এশিয়ান গেমসে ভারত পদকের তালিকায় র্যাঙ্ক ছিল দ্বিতীয় সর্বোচ্চ। কি বললাম? পদকের তালিকায় ভারতের র্যাঙ্ক ছিল দ্বিতীয় সর্বোচ্চ। আচ্ছা, প্রথম asian games গেল, তারপরে মনে রাখো যে নবমতম নাইন্থ asian games সেটাও ভারতে হয়, মানে ভারত দুইবার asian games হোস্ট করেছিল, একবার প্রথম যেটা হয় সেটা, আর একবার নবমতম যেটা তোমার হচ্ছে 1982 সালে নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। তখন ভারতের রাষ্ট্রপতি কে ছিল? জ্ঞানী জৈন সিং। ধরো পরীক্ষা এমন প্রশ্ন আসলো যে 1982 সালে asian games আয়োজিত হয়েছিল, তখন ভারতের রাষ্ট্রপতি কে ছিল? জ্ঞানী জৈন সিং। এরকম প্রশ্নও কিন্তু আসতে পারে, এটাও মাথায় রাখবে। তারপরে দেখো 18তম মানে 18তম asian games যেটা 2018 সালে হয়েছে, কোথায় হয়েছে? ইন্দোনেশিয়ার জাকার্তায়। কি বললাম? 18তম asian games 2018 সালে হয় ইন্দোনেশিয়ার জাকার্তায়। যদি বলে এই যে 18তম asian games মানে 2018 সালের এশিয়ান গেমসে ভারত পদকের তালিকায় তার র্যাঙ্ক কত ছিল? অষ্টমতম। মনে রাখবে 18তম এশিয়ান গেমসে ভারতের পদকের তালিকায় তার র্যাঙ্ক ছিল 18তম, মানে মোট 70টি মেডেল পেয়েছিল, ঠিক আছে। তার মধ্যে 16টা হচ্ছে গোল্ড, আর 23টা হচ্ছে সিলভার, আর 31টা ব্রোঞ্জ, এটাও দেখে নিও। চলে আসি 19তম যেটা asian games হয়েছে 2022-এরটা, দেখো 4 বছর পর পর, তাহলে 18 পরে 4 গেলে 24-এ হওয়ার, 24 বলছি কেন, 22-এ হওয়ার কথা ছিল, কিন্তু করোনার কারণে সেটা 23-এ হয়েছে। এর পরবর্তীটা হবে কিন্তু মনে রাখবে যে 22 থেকে 4 বছর যাবে, মানে মোটামুটি মনে রাখবে যে 26 সালে হবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এই যে 19তম যে এশিয়ান গেমসটা হয়েছে এটা কোথায় হয়েছে? মনে রাখবে চীনের হাংজুতে। কি বললাম? চীনের হাংজুতে হয়েছে। আচ্ছা, তো বস এখানে মনে রাখবে যে 19তম যে এশিয়ান গেমসটা হয় 2023 সালে সেটা হচ্ছে চীনের হাংজুতে হয়েছে। আর এখানে মোট ইভেন্টের সংখ্যা হচ্ছে 482টা, ঠিক আছে, 482টা ইভেন্ট হয়। আর এর মধ্যে মনে রাখো যে মোট ক্রীড়ার সংখ্যা 40টি, ঠিক আছে, ক্রীড়ার সংখ্যা কয়টি? 40টা। আর এখানকার মাসকট কী ছিল? এই এশিয়ান গেমসের মাসকট ছিল 3টি রোবট। সেই তিনটি রোবটের নামটা একটু তুলে দিয়েছি, মনে রাখার চেষ্টা করো যে চেন চেন, কং কং, লিয়ান লায়ন। কি বললাম? চেন চেন, কং কং, লিয়ান লায়ন, ঠিক আছে, এই তিনটি রোবট ছিল মাসকট। চলো আচ্ছা, পরের পয়েন্টে দেখো যে এশিয়ান গেমস 2023-এ পদকের তালিকায় কথা যদি বলি যে র্যাঙ্কে, পদকের তালিকায় র্যাঙ্কে মানে প্রথম স্থানের অধিকারী চীন। মনে রাখবে চীন হচ্ছে মোট 383টা পদ মানে তোমার হচ্ছে মেডেল পেয়েছে, তার মধ্যে 201টা হচ্ছে গোল্ড, 111টা হচ্ছে সিলভার আর 71টা ব্রোঞ্জ পেয়েছে। আর পদকের তালিকায় দ্বিতীয় স্থানের অধিকারী হচ্ছে জাপান, 3 নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়া, 4 নম্বরে রয়েছে ভারত, ঠিক আছে। তাহলে এশিয়ান গেমস 2023-এ পদকের তালিকায় ভারতের র্যাঙ্ক কত? 23-এর কথা বললে পরে ফোর্থ, চতুর্থতম, ঠিক আছে। আর 18-তে আমরা দেখেছিলাম 18-তে ছিল অষ্টমতম। আচ্ছা দেখো এবার এই যে ভারত 2023-এ কতগুলো মেডেল জিতেছে মনে রাখবে 107টি, সব থেকে বেশি এবারেই পেয়েছে 107টি, এর আগে কখনো মানে এতগুলো মেডেল আর কি পায়নি। তো এবার দেখো 28টা গোল্ড, তার মধ্যে 38টা হচ্ছে সিলভার আর 41টা ব্রোঞ্জ জিতেছে এবছরে। আচ্ছা তারপরের পয়েন্ট কি বলছে যে 20তম এশিয়ান গেমস যেটা 2026-এ হওয়ার কথা সেটা কোথায় হবে? জাপানের নাগোয়াতে। খুব গুরুত্বপূর্ণ, মাথায় রাখবে যে 20তম, হ্যাঁ 20তম asian games যেটা 2026 সালে জাপানের নাগোয়াতে হবে। তারপরের পয়েন্টটা মনে রাখবে যে এশিয়ান গেমস 2023-এ দুইটি নতুন ক্রীড়া অন্তর্ভুক্ত করা হয়েছে। কি বললাম? asian games 2023-এ দুটি নতুন ক্রীড়া অন্তর্ভুক্ত করা হয়েছে, সে দুটো হলো ইলেকট্রনিক স্পোর্টস একটা, ঠিক আছে, মানে অনলাইন গেমিং আর কি বলতে পারো এরকম টাইপের, আর একটা ক্রীড়া, আর একটা হচ্ছে ব্রেক ড্যান্স, ঠিক আছে, এই দুটো ক্রীড়া যুক্ত করা হয়েছে 2023-এ। তারপরে বলছে হকি ক্যাপ্টেন হরমনপ্রীত সিং এবং খ্যাতিমান হচ্ছে বক্সার লাভনিয়া বরগোহাঁই, ঠিক আছে, এই যে দুই ব্যক্তি asian games 2023-এ ভারতের পতাকাবাহী ছিল। কি বললাম? খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট যে হকি ক্যাপ্টেন হরমনপ্রীত সিং এবং খ্যাতিমান বক্সার লাভনিয়া বরগোহাঁই, এরা দুজন। জাস্ট তুমি মাথায় রাখবে যে হরমনপ্রীত সিং এবং লাভনিয়া বরগোহাঁই এরা দুই ব্যক্তি, মানে এরা দুজন তোমার হচ্ছে asian games 2023-এর ভারতের পতাকাবাহী ছিলেন। আচ্ছা দেখো সব থেকে বেশিবার এশিয়ান গেমস হোস্ট করেছে কোন দেশ? থাইল্যান্ড, মাথায় রাখবে। এশিয়ান গেমসে প্রথম ভারতীয় মহিলা যিনি স্বর্ণপদক জিতেছেন তিনি হলেন কমলজিৎ সিন্ধু, ঠিক আছে, এটাও খুব গুরুত্বপূর্ণ, মনে রেখো। 1970 সালে 400 মিটার দৌড় প্রতিযোগিতায় একজন অ্যাথলেটিক্স। এবার চলে আসি এশিয়ান গেমস 2023-এ স্বর্ণপদক জয়ীদের তালিকা, ঠিক আছে। অনেক তো মোটামুটি ভারতের তো 107 জন স্বর্ণপদক পেয়েছে, এখানে ভারতের কথা বলছি, কিন্তু asian games 2023-এ স্বর্ণপদক জয়ী তালিকা কারা? ভারতীয়দের কথা বলছি। তার মধ্যে 107 জন আর কি পদক পেয়েছে, তার মধ্যে তোমার হচ্ছে 28 জন গোল্ড জিতেছে। এবার সকলের তো নাম আমরা মাথায় রাখতে পারবো না, আবার যেগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসে সেগুলো তুমি পড়ে নেবে। দেখুন যেমন নীরজ চোপড়ার কথা যদি বলি, নীরজ চোপড়া একজন মেন্স জ্যাভলিন থ্রো, যে অ্যাথলেটিক্সের সাথে যুক্ত আর কি, তিনি হচ্ছে গোল্ড মেডেল জিতেছে। তারপরে মনে করো তাজিন্দার পাল সিং তোর, হ্যাঁ, তিনিও একজন মেন্স হচ্ছে শর্টপুট অ্যাথলেটিক্স আর কি। আন্নু রানী ওম্যান্স জ্যাভলিন থ্রো, হ্যাঁ, অ্যাথলেটিক্স। তারপর হচ্ছে পারুল চৌধুরী ওম্যান্স 500 মিটার তোমার হচ্ছে দৌড় প্রতিযোগিতায় তিনি স্বর্ণপদক লাভ করেছেন, অ্যাথলেটিক্স একজন। তারপরে দেখো জ্যোতি সুরেখা ভেন্নাম তীরন্দাজির সাথে যুক্ত, ঠিক আছে। টিম ইন্ডিয়ার দিক থেকে বললে পরে স্কোয়াশ পুরুষ দল, যে টিম ইন্ডিয়ার পুরুষ দল যারা স্কোয়াশের সাথে যুক্ত তারাই হচ্ছে কি স্বর্ণপদক পেয়েছে। তারপরে টিম ইন্ডিয়া কবাডির সাথে যুক্ত মহিলারা দল হচ্ছে স্বর্ণপদক জিতেছে এবার। তারপরে দেখো আরও দুটো পয়েন্ট আমি তুলে দিয়েছি যে টিম ইন্ডিয়া ব্যাডমিন্টনের সাথে যুক্ত পুরুষ দল স্বর্ণপদক জিতেছে এবার। টিম ইন্ডিয়া হকি দল, হকি পুরুষ দল আর কি এবার স্বর্ণপদক জিতেছে। চলো আর কিছু তথ্য। পরের পয়েন্টে দেখো কি বলছে যে পুরুষদের 10 মিটার এয়ার রাইফেল অর্থাৎ শুটিংয়ে স্বর্ণপদক জয়ী কারা? এখানে দুজন ব্যক্তি পেয়েছেন, মানে পুরুষদের 10 মিটার এয়ার রাইফেলের জন্য স্বর্ণপদক জিতেছেন এবার এশিয়ান গেমসে। তাই সেই দুটো ব্যক্তির নাম মনে রাখবে যে ঐশ্বরী প্রতাপ সিং তোমর আর দিব্যাংশু সিং পানওয়াল। কি বললাম? ঐশ্বরী প্রতাপ সিং তোমর আর দিব্যাংশু সিং পানওয়াল। তারপরে দেখো এশিয়ান গেমস 2023-এ মহিলাদের টি-20 ক্রিকেট বিভাগে ভারতীয় দল স্বর্ণপদক জিতেছে। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে এশিয়ান গেমস 2023-এ মহিলাদের টি-20 ক্রিকেট বিভাগে ভারতীয় দল মনে রাখবে স্বর্ণপদক জিতেছে কিন্তু। তারপরে দেখো ঋতুজা ভোসলে, তিনি হচ্ছেন টেনিসের সাথে যুক্ত, 2023-এ এশিয়ান গেমসের স্বর্ণপদক জয়ী। পুরুষদের 3000 মিটার মনে রাখবে স্টিপল চেস, হ্যাঁ স্টিপল চেসে তোমার হচ্ছে অবিনাশ সাবলে স্বর্ণপদক জিতেছেন। তাহলে পুরুষদের 3000 মিটার স্টিপল চেসের ক্ষেত্রে অবিনাশ সাবলে স্বর্ণপদক জিতেছেন। তারপরে এশিয়ান গেমস 2023-এ মহিলাদের 25 মিটার পিস্তল বিভাগে এশা সিং রৌপ্য পদক জিতেছেন। এশা সিং কোন পদক জিতেছে? রৌপ্য পদক। তারপরে দেখো অদিতি অশোক, তিনি গলফ খেলার সাথে যুক্ত একজন ব্যক্তি, ঠিক আছে। তারপরে চিরাগ শেঠি, তিনি ব্যাডমিন্টনের সাথে যুক্ত ব্যক্তি, যারা এশিয়ান গেমসে মানে তোমার হচ্ছে ব্রোঞ্জ পদক জিতেছে এনারা, ঠিক আছে, মাথায় রাখবে। লবনিয়া বরগোহাঁই বক্সিংয়ের সাথে যুক্ত, যিনি হচ্ছেন কি মহিলাদের 75 মিটার বিভাগে তিনি রৌপ্য পদক জিতেছেন, এটাও মাথায় রাখো। অভিষেক ভার্মা তীরন্দাজির সাথে যুক্ত, রৌপ্য পদক জিতেছেন। তারপরে হচ্ছেন দেখো দীপক পুনিয়া কুস্তিগির একজন রৌপ্য পদক জিতেছে। তারপরে সোনাল মানসিং কুস্তিগির মহিলাদের 62 কেজি বিভাগে ব্রোঞ্জ পদকে জিতেছেন, ঠিক আছে। তাহলে বস আমরা মোটামুটি এশিয়ান গেমসটা কমপ্লিট করে ফেললাম। এগুলো একটু ভালো করে তুমি আরেকবার রিভিশন করে নেবে, আমি পিডিএফ দিয়ে দেবো, ঠিক আছে। কোনো রকম কোনো সমস্যা হলে পরে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবে বা আমাকে সরাসরি আমার ফোন নম্বরে সাথে মানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। সবাই ভালো করে প্রিপারেশন নিও। জয় হিন্দ।